না স্যার, আসলে বাবার স্কুটার তো অনেকদিন গ্যারেজে পড়েছিল, তাই ডকুমেন্টসগুলো মিসপ্লেসড হয়ে গেছে। আমি বলছিলাম যে
আচ্ছা, এবার লকআপে ঢুকে তোমার হাত পাগুলোকে মিসপ্লেস করে দেবো। চলো।
এক মিনিট অফিসার, আমার হাজবেন্ড লাইসেন্স আনেনি, অনেক বড় ভুল করেছে, তার জন্য আপনি ফাইন নিতে পারেন, অনলাইনে কেসও করতে পারেন, কিন্তু আপনি তাকে থানায় নিয়ে গিয়ে মারধর করার কথা বলতে পারেন না। এটা ইলিগাল স্যার।
আপনি আমাকে আইন শেখাচ্ছেন? কে আপনি? আপনি কে?
আমি এই দেশের একজন সচেতন নাগরিক।
আপনি সরুন, আমি আপনার বরের সঙ্গে কথা বলছি।
কেন? আমি কথা বললে কি অসুবিধে? আমি সঠিক আইনটা বলে দিলাম বলে অসুবিধে হলো?
আপনি আপনার মিসেসকে সামলান।
আপনি ফাইন করছেন কি?
দেখুন, ফাইন করলে 5000 টাকা ফাইন হবে। তার চেয়ে আমি কিছু কম সম করে দিচ্ছি। আপনারা 3000 টাকা ক্যাশ দিয়ে চুপচাপ কেটে পড়ুন। এই রাত্রেবেলা ফালতু ঝামেলা আমি আর চাই না।
কেন কম নেবেন কেন?
ঐশানী, তুমি নিজের আসল পরিচয়টা দেবে কি না দেবে না? তাহলে আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই, যা চাইছে দিয়ে দাও। কার মুখ দেখে যে উঠলাম সকাল সকাল, 3000 টাকা গেল।
হ্যাঁ, আর যেন এই ভুল না হয়। এরপর থেকে বেরোনোর সময় হেলমেট, গাড়ির কাগজ, লাইসেন্স সমস্ত কিন্তু ক্যারি করবেন, ঠিক আছে?
Thank you.
যান।
এক সেকেন্ড, যার মানে ফাইনের রসিদটা দিন।
রসিদ মানে? আমি কম সম করে ছেড়ে দিলাম তাতে হলো না, আবার রসিদ চাইছেন?
কেন ফালতু ফালতু ঝামেলা বাড়াচ্ছ ঐশানী? একই দেরি হয়ে গেছে, ছাড়ো না।
সবাই এই ভুলটাই করে শঙ্কর, সময় বাঁচাতে, ঝামেলা এড়াতে রসিদ ছাড়াই টাকা দিয়ে চলে যায়, অথচ এটা বোঝে না যে একটা অন্যায়কে ঢাকতে গিয়ে তারা আরেকটা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে।
আপনি দেখছি একটু বেশি সচেতন ম্যাডাম।
আপনার চেয়ে তো বটেই। টাকাটা দিন। রসিদ ছাড়া 3000 টাকা কেন? একটা টাকাও আপনাকে দেব না।
ও স্যার, স্যার আপনার গায়ে হাত দিল, কি সাহস! এবার আমি দেখাচ্ছি অন ডিউটি পুলিশ অফিসারের পকেট থেকে টাকা তুলে নেওয়ার ফলটা কি হতে পারে। এবার আমি দেখাচ্ছি। এই, এরা দুজনকে গাড়িতে তোল, তারপর থানায় নিয়ে গিয়ে আমি মজা দেখাবো।
মজা আপনি নয়, আমি দেখাবো।
দাঁড়ান, এটা কি খুব দরকার ছিল?
ছিল শঙ্কর, তোমার বাড়িতে অন্যায় হলে তুমি চুপ করে থাকতে পারো, কিন্তু এই গোটা শহরটাই তো আমার বাড়ি, আর এখানে কোনো অন্যায় হলে আমি চুপ করে থাকতে পারবো না।
দাঁড়িয়ে আছে কি? চলুন থানায় চলুন।
হ্যালো বিল্টুদা, টাকার ব্যবস্থা হয়ে গেছে।
ঠিক বলছিস?
একদম, কাল সকালের মধ্যে তোমাদের সব টাকা আমি শোধ করে দেবো, পাক্কা বলছি।
কি ব্যাপার বলো তো, সকাল থেকে মিউমিউ করছিল, এখন বলছে হঠাৎ টাকার ব্যবস্থা হয়ে গেছে, সব টাকা আমাদের শোধ দিয়ে দেবে। লটারি ফটারি পেয়ে গেল নাকি?
আলমারি তো নয়, মা আমার জন্য একেবারে লটারি রেখে গেছে। এ কি, মা লক করে গেল নাকি? এবার চাবিটা খুঁজতে হবে আমায়। কেলো করেছে, চাবিটা না পেলে তো। কিন্তু আমার স্পষ্ট মনে আছে মা চাবিটা এখানেই রেখে গেছে, মা চাবিটা নিয়ে যায়নি। চাবিটা নিশ্চয়ই এ ঘরেই কোথাও আছে। এ কি, টাকাগুলো কোথায় গেল? এখানেই তো ছিল। মা টাকাগুলো কোথায় রেখে গেল? এখানেই তো ছিল।
মা তো আমার সঙ্গে বহুত চালিগিরি করলো, টাকাগুলো সব লকারে রেখে দিয়ে গেল। হ্যাঁ, কি করে খুলি? এখন আমি কি করব? আমি তো বিল্টু দাসের বলে দিলাম আমি টাকাগুলো দিয়ে দেবো, ওরা তো আর কোনো কথা শুনবে না, ওরা আমার আর একদিনেরও সময় দেবে না। এবার আমি কি করব? এবার আমি কি করব? আমি ফুল কেস খেয়ে লাট হয়ে গেলাম। মা, মা তুমি আমার কি ক্ষতি করলে মা? আমি কি করবো? আমি কি করবো? ওরা আর আমায় সময় দেবে না। আমি কি করবো? আমি কি করবো? আমি কি করবো? আমি কি করবো?
কই রে, নিয়ে আয়, নিয়ে আয় দুটোকে। বড্ড বেশি রংবাজ, পুলিশের গায়ে হাত দেওয়া।
কি ব্যাপার কি চন্দনবাবু, কার এত সাহস যে আপনার গায়ে হাত দিল? হ্যাঁ,
আর বলবেন না স্যার, দেশের একজন বিরাট সচেতন নাগরিক, লম্বা চওড়া ভাষণ, ওদিকে লাইসেন্স ছাড়া স্কুটার চালাচ্ছে। আমি ধরেছি বলে মুখে মুখে তর্ক, তারপর কিনা আমার গায়ে সরাসরি হাত দিয়ে দিল।
এক মিনিট, আপনি মিথ্যে কথা বলছেন কেন?
দেখেছেন স্যার, দেখেছেন কত বড় সাহস? থানায় দাঁড়িয়ে পুলিশের লোকেদের কেমন মিথ্যাবাদী বলে দিচ্ছে। এইসব লোকেদের ভালো করে টাইট দিতে না পারলে।
গাইড দেবেন মানে? আমি আপনাকে আইনের বাইরে একটা কথাও বলিনি, আমি আপনার সাথে কোনো তর্কও করিনি। আমি একদম ন্যায্য দাবি করেছি চন্দনবাবু। আমার হাজব্যান্ড লাইসেন্স ক্যারি করছিলেন, উনি ভুল করেছেন, তার জন্য আপনি ফাইন নিতেই পারেন, 100 বার নেবেন, কিন্তু সেই ফাইনের বদলে আমাদের রসিদও দিতে হবে। আমি আমার ভুলের খেসারত দিতে রাজি আছি, কিন্তু ঘুষ দিতে নয়, বুঝেছেন?
একদম বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না। আমি কিনা ঘুষ নিয়েছি? এই বল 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 বল, আমি ঘুষ নিচ্ছিলাম, ঘুষ নিচ্ছিলাম? হ্যাঁ হ্যাঁ।
একদমই না স্যার, একদমই না। কেন ম্যাডাম শুধু শুধু স্যারকে বদনাম করছে?
না না চন্দনবাবু, আপনি ঘুষ নিচ্ছিলেন না। 5,000 টাকার ফাইনটাকে 3,000 টাকা করে বিনা রসিদে গোটা ক্যাশটা নিজের পকেটে ঢোকাচ্ছিলেন। সেটা আপনার ভাষায় কি বলে আমি জানি না, তবে আইনের ভাষায় সেটাকে ঘুষ নেওয়া বলে। আর সেই ঘুষের টাকাটা আপনার পকেট থেকে নিয়ে নেওয়াটাকে আপনার গায়ে হাত তোলা বলে না। পুলিশে চাকরি করতে আসার আগে আইন আর সততার পাঠ দুটোই একটু ভালো করে পড়ে আসা উচিত ছিল।
তারপরেই আপনি এই ইউনিফর্মটা গায়ে তোলার যোগ্য হতেন।
Shut up! আপনি কে মশাই, আপনি কে? হ্যাঁ, এই থানার মধ্যে দাঁড়িয়ে আমার যোগ্যতা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন? আমার সততা, আইনের জ্ঞান নিয়ে আপনি আমাকে পাঠ পড়াতে এসেছেন। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? এক্ষুনি এই দুটোকে লকআপে ভর, তারপর আমি দেখছি আমি কি করতে পারি।
কে এলো থানায় যে পুলিশকে এত জ্ঞান দিচ্ছে? এই কেউ ধরবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। খবরদার, ওনার গায়ে কেউ হাত দেবে না, খবরদার।
স্যার, গায়ে হাত দেবে না মানেটা কি? এই মহিলার বড্ড চাটাং চাটাং কথা, রাস্তার মাঝখানে আমার গায়ে হাত তুলেছে। এদেরকে লকআপে ঢুকিয়ে দু চার ঘা দিলে একদম মাথা ঠান্ডা হয়ে যাবে। তারপর রাস্তায় বাবা।
একদম চুপ। আপনার মাথায় কি হিট ওয়েভ লেগেছে নাকি? হ্যাঁ, মাথাটা কি গন্ডগোল হয়ে গেছে? আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? ম্যাডাম।
স্যার, আপনি ওনাকে স্যালুট করলেন কেন? উনি কে?
কি মানে? উনি আইপিএস ঐশানী ঘোষ, আমাদের ম্যাডাম।
ম্যাডাম, আমার বড় ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি ম্যাডাম।
চিনতে পারেননি, একদিক থেকে ভালোই হয়েছে। আমিও ইচ্ছে করেই নিজের পরিচয়টা দিইনি, যাতে আমার পরিচয়ের ভারে ভয় না পেয়ে ওপেনলি আপনি অন্যায়টা করতে পারেন। আমি দেখতে চাইছিলাম যে আমার জায়গায় একজন সাধারণ মানুষ থাকলে আপনি তাকে কেমনভাবে হ্যারাস করেন, কেমনভাবে একজন সাধারণ নাগরিকের সাথে আপনাদের মতো কিছু পুলিশ অফিসাররা ব্যবহার করে, সেটা নিজের চোখে দেখলাম। আর নিজে চোখে দেখার পর এটাই বুঝলাম যে এই ইউনিফর্মের যোগ্য আপনি নন।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে।
Shut up! এটা ভুল নয়, আইনের চোখে এটা অপরাধ।
যারা সাধারণ মানুষের রক্ষক, তারাই যদি নিজেদের ক্ষমতার অপব্যবহার করে, তাদেরকে ভয় দেখিয়ে, তাদের ক্ষমতা দেখিয়ে ঘুষ নেয়, মানুষের ওপর জোর জুলুম করে, সেই ধরনের পুলিশ অফিসারদের কোনো অধিকার নেই এই ইউনিফর্ম পরে থাকার।
ম্যাডাম, আমি চন্দনবাবুর এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেব।
আর ওনার এগেনস্টেও অ্যাকশন নেবেন।
Yes madam.
Madam, madam আমাকে বাঁচান ম্যাডাম, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমি কি করব বলুন? স্যারের সমস্ত অর্ডার আমাকে শুনতে হয়, স্যারের অর্ডার কিভাবে অমান্য করব? আমাকে বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান।
চুপ করুন। কে বলেছে? কে বলেছে যে আপনার স্যার যদি কোনো অন্যায় করে সেটা আপনাকে সমর্থন করতে হবে? উনি এই থানার ওসি শান্তিলাল বাবু, উনি আপনাকে বলেছেন যে রাস্তায় লোকজনকে হ্যারাস করে তাদের থেকে ঘুষ নিতে হবে, এই অন্যায়গুলো করতে হবে, উনি বলেছেন?
না না ম্যাডাম।
তাহলে আজকে কি প্রথমবার চন্দনবাবু এইরকম রাস্তায় লোকজনকে হ্যারাস করে ঘুষ নিয়েছে? একদমই নয়, এর আগেও উনি এই অন্যায় করেছেন। আর আপনি তো ওনার সাথেই ডিউটিতে থাকেন, তাহলে আপনিও ওনার অন্যায়ের ভাগিদার। আর আপনি কি বলতে চাইছেন, এই যে এই ঘুষের টাকাগুলো, এগুলো আপনার পকেটে ঢোকে না? আপনি আমাকে শেখাতে আসছেন? আর এখন কান্নাকাটি করে নিজের সংসারের মানুষগুলোকে ঢাল হিসেবে খাড়া করে কোনো লাভ হবে না। আমরা পুলিশের ডিউটি জয়েন করার সময় সততার সাথে নিজেদের ডিউটি পালন করার শপথ গ্রহণ, দেশের নাগরিকদের সেবা করার শপথ গ্রহণ করি। এটা সেই সততার নমুনা, এটা সেই নাগরিকদের সেবার নমুনা। আমি আপনাকে বলছি, ফার্দার এই থানার সম্পর্কে আমি আর কোনো অভিযোগ শুনতে চাই না।
না ম্যাডাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার থানায় কোনো অফিসার বা কোনো স্টাফ দ্বিতীয়বার এ ভুল করবে না। I am really sorry madam. আমি এই থানার দায়িত্বে থাকা সত্ত্বেও আমার নাকের ডগায় কি করে এই সমস্ত অন্যায় কাজ হয়ে যাচ্ছে আমি জানতেই পারছি না। এটা এটা আমারই ভুল ম্যাডাম, এ সম্পূর্ণ দায় আমি নিচ্ছি ম্যাডাম। হাঁ করে দাঁড়িয়ে আছেন কেন? যান, আপনারা দুজনে আমার কেবিনে গিয়ে অপেক্ষা করুন। যান, আপনাদেরটা পরে দেখছি আমি। যান।
সরি ম্যাডাম, এই ভুল আর জীবনে কখনো হবে না।
Sorry sorry madam.
Madam, আপনারা এই কোথাও যাচ্ছিলেন?
হ্যাঁ, একটা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, উনি আমারই স্কুটারটা ধরেছিলেন।
স্কুটারে কেন? আমি আপনাকে এসি গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি। পরেশ, আমাদের থানার পাশে যে ট্রাভেল এজেন্ট রয়েছে তাকে বলো একটা গাড়ি পাঠাতে, ম্যাডাম যাবেন।
না না, তার কোনো প্রয়োজন নেই। আমি একটা ব্যক্তিগত অনুষ্ঠানে যাচ্ছি, আমি আমার হাজবেন্ডের সাথে যাচ্ছি, আর আমি স্কুটারে করেই যাব।
হ্যাঁ, আপনি যদি একটা মেকানিকের ব্যবস্থা করে দিতেন তাহলে।
স্কুটার সারিয়ে দিচ্ছি শঙ্কর দা।
আরে পিন্টু, তুই এখানে, তোকে কে খবর দিল?
বৌদি তো আমায় ফোন করে বললো, আমি এদিকেই ছিলাম, হট করে চলে এলাম সারাতে।
ঐশানি, কি করছোটা কি? আমার কথাটা শোনো না। ঐশানি, আমি তো।
হ্যাঁ পিন্টু, আমরা এই বিকাশনগর পার্কের পাশে আছি। আমাদের স্কুটারটা না খারাপ হয়ে গেছে, তুমি একবার এখানে আসতে পারবে? আসি, গুড নাইট।
ম্যাডাম, আপনি পার্সোনাল কাজে যাচ্ছেন বলে ডিপার্টমেন্টের থেকে একটা গাড়িও পর্যন্ত নিলেন না, এটা তো খুব সামান্য ব্যাপার ম্যাডাম।
না, সামান্য নয়। আমার ব্যক্তিগত জীবনটা আলাদা, আমার ডিপার্টমেন্টের ডিউটিটা আলাদা। দুটোকে আমি কখনোই এক করে ফেলতে পারবো না। আর পুলিশের বড় অফিসার বলে ডিপার্টমেন্ট থেকে কোনো আনডিউ ফেভারও আমি নিতে পারবো না। আমার নীতিবোধ তো এটাই বলে। একসাথে সময় কাটানোর আক্ষেপটা একা তোমার নয় শঙ্কর, আমারও হয়।
আমি সত্যিই ভাবতে পারিনি আমার মতো এক সামান্য আড়তদারের মেয়ের বিয়েতে আপনারা এত দূর আসবেন।
আরে না না, এটা আপনি কি বলছেন? আপনি আমাদের নিমন্ত্রণ করেছেন আর আমরা আসবো না? তাছাড়া আপনার সাথে তো আমাদের আজকের সম্পর্ক না, অনেক বছরের সম্পর্ক। আপনি আমার বড় দাদার মতন, আপদে বিপদে সবসময় আমাদের পাশে থেকেছেন। আর সত্যি বলতে কি, সব সম্পর্ক তো রক্তের হয় না, কিছু সম্পর্ক বিপদে পড়লে বোঝা যায়।
এই কথা বলে লজ্জা দেবেন না। আপনার ঠাকুরদা আমার ঠাকুরদাকে সাহায্য করেছিলেন ব্যবসাটা বাড়ানোর জন্য, এই জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। আপনাদের মতো মানুষদের আশীর্বাদ পেয়ে আজ আমার টেপিটা ধন্য হয়ে গেল।
আমরা প্রাণ ভরে প্রিয়াঙ্কাকে আশীর্বাদ করেছি। ওকে বলবেন, বিয়ে মানে নিজের ইচ্ছেগুলোর, নিজের স্বপ্নগুলোর শেষ নয়। বিয়ে মানে একটা নতুন জীবন, একটা নতুন শুরু। ও যেন নিজের চাকরিটা না ছাড়ে।
ওনার মেয়ে চাকরি করে সেটা ঐশানি জানলো কি করে?
না না ম্যাডাম, আপনি কি যে বলেন, আমি বিয়ের আগেই পাত্রপক্ষের সাথে সব কথা বলে নিয়েছি যে আমার মেয়ে চাকরি করতে চায়, বিয়ের পরও চাকরি করবে, ওদের এতে কোনো আপত্তি নেই। আর টেপি তো বারবার বলেছে ঐশানী ম্যাডাম আমার দিদিমণি, ওনার আদর্শে আমি দীক্ষিত, উনি যা বলেছেন সেটা আমি কি করে ভুলবো? উনি বলেছেন স্বাবলম্বী হও, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়ালে তবে তো সবসময় মাথা খাড়া করে সিধে থাকতে পারবে। আপনাকে এত শ্রদ্ধা করে টেপি, আর করবে নাই বা কেন? আপনি না থাকলে যে আজকে ওর বিয়েটাই হতো না।
আপনার মেয়ের বিয়ে ঐশানির জন্য হচ্ছে?
হ্যাঁ শঙ্করবাবু, আপনি জানেন না?
আর থাক না এসব।
না না, থাকবে কেন, সত্যি কথা না বলা যে পাপ। আমার মেয়ে গো ধরেছিল যে চাকরি না পেয়ে বিয়ে করবে না। আপনার সূত্রে আমি ম্যাডামকে অনুরোধ করেছিলাম যাতে টেপির একটা চাকরির ব্যবস্থা করে দেয়।
আমি তো কেবলমাত্র রাস্তাটুকু বলে দিয়েছি। প্রিয়াঙ্কা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, আমার রেকমেন্ডেশনে নয়।
তাই বা কে করে আজকালকার দিনে? আপনি যাই বলুন, আমার মা মরা মেয়েটার কাছে আপনি ভগবান।
একজন সাধারণ আড়তদারের মেয়ের বিয়েতে আইপিএস ঐশানী ঘোষের যেতে লজ্জা করছে, প্রেস্টিজে লাগছে, তাই তো? ছি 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 ছি, আমি ঐশানীকে ওনার মেয়ের বিয়েতে আসা নিয়ে কত বাজে কথা বললাম, কিভাবে অপমান করেছি, আর ঐশানী কিনা ওনার মেয়ের বিয়ের জন্য এত কিছু করেছে। আমি ঐশানীর কাছে না ক্ষমা, না না ক্ষমাই বা চাই কোন মুখে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।